নমস্কার, আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে Only Homoeopathy র প্রত্যেক দর্শককে আমি অভিনন্দন জানাই। আজকে আমাদের এই Only Homoeopathy স্টুডিওতে আমরা পেয়েছি ডাক্তার পার্থসারথী চক্রবর্তী মহাশয়কে। আমরা দৈনন্দিন জীবনে দেখি যে আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়, পেটের প্রবলেম, পেটে ব্যথা, তলপেটে ব্যথা, খিদে মন্দা, তার সাথে সাথে গ্যাস, অ্যাসিডিটি, বিভিন্ন রকম কমপ্লেন নিয়ে আমরা আমাদের ডাক্তারবাবুদের কাছে আসি। তো এরকমই একটি বিশেষ একটা কারণ, সেটি হচ্ছে গলব্লাডার স্টোন। আজকে আমরা আলোচনা করব আমাদের এই স্টুডিওতে ডাক্তার পার্থসারথী চক্রবর্তী মহাশয়ের সঙ্গে যে গলব্লাডার স্টোন নিয়ে আমরা হোমিওপ্যাথিতে কতটা কি করা যেতে পারে এবং আমাদের পেশেন্টদের কি নিরাময় করা যেতে পারে, হোমিওপ্যাথি নিদান কি আছে সেটাই আমরা জানবো।
নমস্কার।
আমার প্রথম প্রশ্ন স্যারকে, স্যার এই গলব্লাডার যে স্টোন, এই গলব্লাডার স্টোন হয় কেন?
ব্যাপারটা হচ্ছে যে গলব্লাডার স্টোন হওয়ার যে কতগুলো কারণ হতে পারে, সম্ভাব্য কারণ, সেটা হচ্ছে লাইফস্টাইল। মানে প্রথম হচ্ছে লাইফস্টাইল। লাইফস্টাইল কি হচ্ছে যে মানে ধরুন তার সেডেন্টারি লাইফস্টাইল, বসে বসে কাজ করছেন, কোনো এক্সারসাইজ নেই, ল্যাক অফ এক্সারসাইজ, এগুলোর ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি এটা গলব্লাডার স্টোন হতে সাহায্য করে এই ধরনের লাইফস্টাইল। আর একটা যেটা হচ্ছে যে ধরুন মানে ওবেসিটি, ওবেসিটি থাকলে গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা আরো বেড়ে যায়। এই এইগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। আর হেলদি ডায়েট, তার ডায়েটের যে মানে কিভাবে তার ডায়েটটা মেনটেন করছে, যদি খুব রিচ ডায়েট খায়, প্রচুর কার্বোহাইড্রেট, প্রচুর ফ্যাট, এগুলো থেকে গলব্লাডার স্টোন হতে পারে।
আর যদি ধরুন গলব্লাডার স্টোন হয়, আমরা তো বাইরে থেকে বুঝতে পারবো না যে গলব্লাডার স্টোনটা হয়েছে। কি কি সিমটমস সাধারণত দেখা গেলে গলব্লাডার স্টোন সাসপেক্ট করা যেতে পারে?
অনেক ক্ষেত্রে যেটা হয়, গলব্লাডার স্টোন সাইলেন্ট থাকে, কোনো রকম সিমটম প্রডিউস করে না। সাধারণত একটু গ্যাস অম্বল এগুলো নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসেন, এবং যেটা দেখা যায় যে অনেক সময় অন্য কোনো কারণে সোনোগ্রাফি করতে গিয়ে অ্যাক্সিডেন্টালি ধরা পড়ে গলব্লাডার স্টোন। এটা তো একটা পার্সেন্টেজ অফ পেশেন্টের হয়। আর যেটা হয় আর একটা হচ্ছে যে অ্যাকিউট পেন হয় অ্যাবডোমেনে। অ্যাবডোমেনের পেনটা কোথায় হয়? গলব্লাডারের পেন সাধারণত আপার অ্যাবডোমেনে হয়, পেটের ওপর দিকটা, হ্যাঁ ওপরের দিক, ডায়াফ্রামের ঠিক নিচে, মানে আমাদের অর্গানগুলো তো সব অ্যাবডোমিনাল অর্গান তো ডায়াফ্রামের নিচে থাকে, এবং সেখানে কি হয়, রাইট হাইপোকন্ড্রিয়াম যেটা আমরা বলি, ডান দিকটা, যে রাইট হাইপোকন্ড্রিয়ামের পেনটা হতে পারে, সেখান থেকে পেনটা ওখানে থাকতে পারে, ওখান থেকে ট্রাভেল করে পিঠের দিকে যেতে পারে, এটা একটা সিমটম।
ডায়াফ্রামের উপরে, নিচে নিচে থাকে।
এপিগ্যাস্ট্রিক রিজন, একদম দুটো পাঁজরের মাঝখানটা যে যে জায়গাটা, ওইখানে পেন হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে এই এই যে এই জায়গাগুলো কমনলি এই গলব্লাডার স্টোন এখানে পেনগুলো বেশি হয়। আর এটা পিঠের দিকে ট্রাভেল করে, ইউজুয়ালি সাধারণত রাইট শোল্ডারে পেন হতে পারে গলব্লাডার থেকে, ডান দিকের কাঁধে ব্যথা হতে পারে, তারপরে ডান দিকের এই যে স্ক্যাপুলা বোন যেটা আমাদের পিঠের যে জায়গাটা, ওখানে ব্যথা হতে পারে।
আচ্ছা
গলব্লাডার স্টোন এগুলো ফিচার আর কি। এবং তার সঙ্গে বমি হতে পারে, সিভিয়ার পেন হয়, গলব্লাডারের পেন কিন্তু সিভিয়ার হয়, প্রচন্ড অ্যাটাক, মানে সিভিয়ার অ্যাটাক হয় পেনের।
আচ্ছা,
হ্যাঁ, পেশেন্টকে অনেক সময় দেখা যায় যে এত পেন পেন বাড়িতে সহ্য করতে পারছে না, তাকে হসপিটালাইজ করতে হয়, এরকম হয়।
কিন্তু যাদের ধরুন এই ধরনের পেন হচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে না, তা সত্ত্বেও গলব্লাডার স্টোন তার মধ্যে ডেভেলপ করেছে, তো অ্যাডভান্স থেরাপির মাধ্যমে বা অ্যাডভান্সমেন্ট, বৈজ্ঞানিক অ্যাডভান্সমেন্টের মাধ্যমে আমরা সেটা ডিটেক্ট করব কি করে যে তার গলব্লাডার স্টোন হয়েছে কি হয়নি আদৌ?
হুম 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 না, সাধারণত পেশেন্ট যখন আমাদের কাছে আসেন যে ডাক্তারবাবু দীর্ঘদিন ধরে আমরা গ্যাস অম্বলে ভুগছি, কিছুতেই কমছে না, মানে আমরা বিভিন্ন রকম ওষুধ ট্রাই করছি, তা সত্ত্বেও আমাদের গ্যাস অম্বল কমছে না, সবসময় পেটটা একটা ব্লোটিং হয়ে থাকছে, হ্যাঁ, একটা সবসময় মানে ইনডাইজেশন হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস ফর্ম করছে। আমরা তো ইন জেনারেলি একটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি করাই।
আচ্ছা
আলট্রাসোনোগ্রাফি করতে দেখা গেল তার হয়তো গলব্লাডারের সঙ্গে অ্যাসোসিয়েটেড তার ফ্যাটি লিভার ধরা পড়লো, ফ্যাটি লিভারও আছে, গ্রেড ওয়ান বা গ্রেড টু ফ্যাটি লিভার আছে, তার সঙ্গে গলব্লাডারের স্টোন আছে।
আচ্ছা।
এটা অনেক সময় সাইলেন্ট স্টোন ধরা পড়ে। আবার অনেক ক্ষেত্রে পেন দেখি আমরা ডিটেক্ট করি যে হয় মানে একটা সাসপেক্টেড গলব্লাডার স্টোন হতে পারে, তখন তাকে আমরা আল্ট্রাসাউন্ড করাই, তখন ধরা পড়ে।
আচ্ছা, এবার আপনি বলুন যে গলব্লাডার স্টোনের তো বিভিন্ন রকম পরিমাপ আছে, আমরা ইউএসজির মাধ্যমে সেটা ডিটেক্ট করি, ডিটেক্ট হওয়ার পরে Treatment তার আরম্ভ হয়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে তার প্যারামিটারটা কি, মানে কত সাইজ হলে আমরা হোমিওপ্যাথি দ্বারা সেটাকে Treatment করতে পারবো বা পেশেন্টটাকে নির্মূল করতে পারবো তার?
না, প্রথমে আমাদের যেটা দেখতে হয় সেটা হচ্ছে যে গলব্লাডারের চেহারাটা ঠিক আছে কিনা, গলব্লাডারের যে ওয়ালগুলো থাকে সেটা সেটা ইরেগুলার হয়ে গেছে কিনা, স্মুথ আছে কিনা বা ইরেগুলার হয়ে গেছে কিনা, বা গলব্লাডারের ওয়ালটা খুব প্রচন্ড ঠিক হয়ে আছে কিনা।
আচ্ছা
যদি ঠিক হয়ে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে তার গলব্লাডারের স্টোনের জন্য গলব্লাডারের একটা ইনফ্লামেশন হচ্ছে, যেটাকে আমরা বলি কোলিসিস্টাইটিস।
আচ্ছা।
আর গলব্লাডারের স্টোনটাকে মেডিকেল ল্যাঙ্গুয়েজে বলা হয় কোলিলিথিয়াসিস। ঠিক আছে, এইবারে আমাদের সেটা বুঝতে হবে যে গলব্লাডারের ওয়ালটার অবস্থা খুব খারাপ, একে বেশি দিন রাখা যাবে না, তখন আমরা সার্জারি অ্যাডভাইস করি। আর যেখানে দেখা যায় যে গলব্লাডারের ওয়াল খুব স্মুথ আছে, গলব্লাডারের ওয়াল স্মুথ আছে, শুধু স্টোনগুলো দেখা যাচ্ছে কয়েকটা ছোট ছোট স্টোন আছে, খুব ছোট নয়, খুব ছোট স্টোন অনেক সময় আবার আপনার এতে চলে আসতে পারে, আপনার বাইল ডাক্টে চলে আসতে পারে, এসে অবস্ট্রাকশন তৈরি করতে পারে। কিন্তু গলব্লাডারের স্টোন সাধারণত দু রকমের হয়, একটা কোলেস্ট্রল স্টোন হয়, একটা পিগমেন্ট স্টোন হয়, এবং অনেক সময় মিক্সড স্টোন হয়, মানে কোলেস্ট্রল আর পিগমেন্ট, বাইল পিগমেন্ট থেকে তো স্টোনটা তৈরি হয়, যার জন্য এটা মিক্সড স্টোনও হয় তৈরি হয়। গলব্লাডার স্টোনটা অ্যাকচুয়ালি কি হয়, ধরুন গলব্লাডারের যে বাইলের যে বেসিক ক্যারেক্টার, তার মধ্যে তো কোলেস্ট্রল থাকে, কোলেস্ট্রলটা লিভার কোলেস্ট্রল প্রডিউস করছে, সেটা গলব্লাডারে গিয়ে স্টোর হচ্ছে এবং তার মধ্যে আবার বাইল পিগমেন্ট থাকছে। কিন্তু এই গলব্লাডারটা যখন মানে এই কোলেস্ট্রলটা যখন এক্সেস হয়ে যায়, গলব্লাডারের ফাংশন যেটা হচ্ছে, গলব্লাডারের ফাংশনটা কি, আমরা যখন কোনো ফ্যাটি মিল খাচ্ছি, ধরুন কোনো মানে তার মধ্যে ফ্যাট আছে, চর্বি জাতীয় কোনো খাবার আছে, যেটা এখন খাচ্ছি, সঙ্গে সঙ্গে গলব্লাডার এরকম স্কুইজ করতে শুরু করে, পাম্প করে বাইলটাকে ডিওডেনামে ফেলে। এই যে ফেলছে, সেইটা যদি ইমপ্রপার হয়, গলব্লাডার হচ্ছে দেখা যাচ্ছে নন ফাংশনিং হয় অনেক সময়, গলব্লাডার স্টোন নেই অথচ গলব্লাডার নন ফাংশনিং, তার কোনো ফাংশন হচ্ছে না, সে প্রপার স্কুইজ করতে পারছে না, কন্ট্রাক্ট করতে পারছে না, সেই কন্ট্রাক্ট না করলে বাইলটা এসে ডিওডেনামে পড়ছে না, যার জন্য এক্সেস কোলেস্ট্রল হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে গলব্লাডার স্টোনটা ফর্ম করতে পারে। এবং সেখানে আমরা যদি দেখি যে স্টোনগুলো মোটামুটি পাঁচ থেকে সাত মিলিমিটার উপরে যখন স্টোন চলে যায়, তখন ওটা মোটামুটি মডারেট সাইজ বলা হয়। আরো বড় দশ মিলিমিটারের কাছাকাছি চলে গেলে সেটাকে বিগ স্টোন বলা হয়। ঠিক আছে, এগুলো আমাদের দেখতে হবে যে আমরা কোনটা ম্যানেজ করতে পারবো। মোটামুটি ধরুন মাল্টিপল স্টোন আছে কিন্তু সাইজ খুব একটা বড় নয়, এটা আমরা হোমিওপ্যাথিতে ম্যানেজ করতে পারি। এবং সেক্ষেত্রে দেখা যায় যে আগে ওই যে বললাম আগে যে গলব্লাডারের চেহারাটা আমরা দেখিনি যে গলব্লাডারটা ওয়ালটা স্মুথ আছে কিনা, কোনো ইররেগুলারিটি আছে কিনা, কারণ গলব্লাডার ইররেগুলারিটি থাকে, ইউনিফর্মিটি আছে কিনা সেটা আমরা দেখে নিই।
মানে ইউনিফর্মিটি একটা
সেগুলো দেখে আমরা Treatment শুরু করি। আবার অনেক ক্ষেত্রে আমরা এরকম দেখেছি যে দেখুন মানে গলব্লাডারের হয়তো পেন আছে বা গলব্লাডারের অ্যাটাক, পেনের অ্যাটাক হয়েছে, অথচ দেখা যাচ্ছে তার ইমিউনো মানে তার আপনার কিডনির প্রবলেম আছে, তার হার্টের প্রবলেম আছে, তাদেরকে কোনোভাবেই সার্জারিতে নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ, এরকম অনেক এরকম অনেক কেস আমরা পাই।
সার্জারি এরকম অনেক কেস আমরা পাই, সার্জারিতে নিয়ে যাওয়া যাবে না, তার দেখা যাচ্ছে তার রিস্ক ফ্যাক্টর সার্জারি করলে অনেক বেশি, সার্জন নিজেই করতে চান না সেখানে। সেখানে আমরা হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট দিই এবং তাতে পেশেন্ট সুস্থ থাকে, গলব্লাডারটাকে আমরা প্রোটেক্ট করি ওষুধ দিয়ে, যাতে গলব্লাডারের কোনো রকম ক্ষতি না হয় ওই স্টোনের জন্য। এবং তাতে হয়তো স্টোন থাকছে, হয়তো আমরা অনেকগুলো কেস করি যেখানে স্টোন চলে যায়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্টোন যাচ্ছে না, ওষুধ ওষুধের দ্বারা গলব্লাডারটাকে প্রোটেকশন দিই আমরা, এগুলো করা যায় হোমিওপ্যাথিতে।
আচ্ছা, এবার আমি আপনাকে জানতে চাইব যে পাঁচটা এরকম Medicine আপনি মানে মোস্ট ইউজফুল যে আমাদের গলব্লাডার স্টোনের জন্য হোমিওপ্যাথিতে, তা পাঁচটা Medicine আমি জানতে চাইবো আপনার কাছে যে পাঁচটা Medicine আমরা গলব্লাডারের জন্য ইউজ করতে পারি হোমিওপ্যাথিতে।
হুম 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 হোমিওপ্যাথিতে গলব্লাডারের যে মানে সিমটমসগুলোকে ম্যানেজ করার খুব ভালো ভালো ওষুধ আছে। তা প্রথমে আমরা যেটা করি, পেশেন্টের কনস্টিটিউশনাল একটা হিস্ট্রি নিই এবং কনস্টিটিউশনাল হিস্ট্রি নিয়ে সেই অনুযায়ী তাকে তার ওষুধটা আমরা প্রেসক্রাইব করি। আর কতগুলো স্পেসিফিক Medicine যেমন আমরা গলব্লাডার ইউজ করে থাকি, যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম একটা খুব ভালো ওষুধ, এটা লিভার অ্যান্ড গলব্লাডারের পক্ষে অত্যন্ত উপযোগী ওষুধ একটা। তার সিমটম আছে, সিমটম দেখে আমরা সেটাকে ইউজ করি। সেকেন্ড Medicine আমি বলবো সেটা হচ্ছে কার্ডুয়াস মেরিয়ানাস। কার্ডুয়াস মেরিয়ানাস অলসো মানে খুব ভালো ওষুধ একটা গলব্লাডার স্টোনের ক্ষেত্রে এবং ফ্যাটি লিভারের ক্ষেত্রে। আর এটা তো দুটো বললাম আমি, বারবারিস ভালগারিস বলে একটি ওষুধ আছে, যেটা আমরা একসঙ্গে দেখা অনেক পেশেন্ট আমরা এরকমও পাই kidney stone and gallbladder stone একসঙ্গে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম বহু পেশেন্ট আমরা পাই যে তার কিডনিতেও স্টোন আছে, গলব্লাডার স্টোন আছে, এবং গলব্লাডার স্টোন মাঝে মাঝে তার ব্যথা করে, তার নানা রকম মানে কমপ্লিকেশন তৈরি হয়। সেখানে আমরা বারবারিস ভালগারিস মাদার টিনচার, এই যে কার্ডুয়াস বললাম বা আপনার চেলিডোনিয়াম বললাম, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাদার টিনচার ইউজ করেই থাকি, কখনো কখনো হ্যাঁ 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 কিন্তু কিডনি স্টোন যখন আপনার গলব্লাডার স্টোনের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে, আবার দেখা গেছে শুধুমাত্র গলব্লাডার স্টোনের বিভিন্ন যখন পেন হচ্ছে, তার বিভিন্ন ক্ষেত্রে আমরা বারবারিস ভালগারিস ইউজ করে থাকি।
হ্যাঁ, পরবর্তীকালে আমরা একটা ভিডিও করব, কিডনি স্টোনের ব্যাপারে নিশ্চয়ই ভিডিও করব।
এটা এটা এবার কনস্টিটিউশনাল মেডিসিনের মধ্যে যদি আমরা যাই, হ্যাঁ, আরেকটি স্পেসিফিক Medicine আমি কথা বলবো, সেটা হচ্ছে ফেলটাউরি বলে একটা ওষুধ আছে, সেটা হোমিওপ্যাথিতে ইউজ হয় খুব গলব্লাডার স্টোনের ক্ষেত্রে। ফেলটাউরি থ্রি এক্স, মানে তার three X power, তার ট্রাইচুরেশন ট্রাইচুরেট ফর্মে।
three X power ট্রাইচুরেট ফর্মে।
এটা কি করে, এর সিমটম দেখা যায় যে পেশেন্টের মধ্যে ডায়রিয়া থাকে, পেশেন্টের গলব্লাডার স্টোন আছে, তার তার সঙ্গে তার জন্ডিস আছে, অবস্ট্রাকশন হয়েছে বাইল ডাক্টের, এবং তার সঙ্গে তার লুজ মোশন হচ্ছে।
আচ্ছা,
এই রকম সিমটম যখন হয় তখন আমরা ফেলটাউরি ইউজ করে থাকি এবং তাদের রেজাল্ট খুব ভালো আসে।
সেই ক্ষেত্রে আচ্ছা,
হ্যাঁ, তো গলব্লাডারের সব থেকে বড় পয়েন্ট হচ্ছে যে গলব্লাডার থেকে যদি স্টোনটা স্লিপ করে বেরিয়ে এসে কমন বাইল ডাক্টে আটকে যায়, সেখানে আপনার ইয়ে হয়, মানে যেটাকে বলে অবস্ট্রাকটিভ জন্ডিস, অবস্ট্রাকটিভ জন্ডিস তৈরি হয়।
অবস্ট্রাকটিভ জন্ডিস যেটা হয়, ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে জানলাম যে গলব্লাডার স্টোন তাকে নিরাময় হোমিওপ্যাথি দ্বারাও করা সম্ভব, যদি তার প্যারামিটার যদি হোমিওপ্যাথি দ্বারা ছাড়ানোর যে প্যারামিটার স্যার বললেন সেই অনুযায়ী যদি থাকে তো অবশ্যই চিকিৎসা করবেন হোমিওপ্যাথির দ্বারা। আর যে সমস্ত পেশেন্টদের সত্যিই তাদের শল্য চিকিৎসা করা যাচ্ছে না, তাদের কোনো রকম অপারেশন করা যাচ্ছে না কোনো অন্যান্য শারীরিক অসুবিধার জন্য, তাদের তো অবশ্যই হোমিওপ্যাথির দ্বারাই Treatment করা উচিত। আমরা আজকে ডাক্তার স্বনামধন্য ডাক্তার ডাক্তার পার্থসারথী চক্রবর্তীকে পেয়েছি। উনি কলকাতায় বিভিন্ন জায়গায় চেম্বার করেন। ওনার সাথে যদি যোগাযোগ করতে হয় ওনার